স্বাগতম দেশের জমি ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা মিরপুর একের পাশের কাউন্দিয়ায় অবস্থিত একটি চমৎকার একতলা ফুল কমপ্লিট বাড়ি বিক্রয়ের খবর। এই বাড়ি আপনার জন্য হতে পারে একটি সুবর্ণ সুযোগ। বাড়ির বিবরণ: বাড়িটি চারতলা ফাউন্ডেশনে তৈরি, তাই ভবিষ্যতে আপনি চাইলে আরও তলা তৈরি করতে পারবেন। বাড়িটিতে রয়েছে তিনটি প্রশস্ত বেডরুম, দুটি বাথরুম, দুটি রান্নাঘর, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম এবং একটি সুন্দর বারান্দা। জমির আয়তন সাড়ে তিন শতক, যা আপনার পরিবারের জন্য একদম উপযুক্ত। এই বাড়িটির মোট মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র সত্তর লাখ টাকা, যা আলোচনা সাপেক্ষ। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন। মোবাইল নম্বর শূন্য এক নয় চার পাঁচ শূন্য চার পাঁচ এক ছয় চার। আপনার পছন্দের এই বাড়ি দেখতে বা কেনার জন্য আজই যোগাযোগ করুন। নতুন নতুন সম্পত্তির তথ্য পেতে দেশের জমি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনার স্বপ্নের এই বাড়িটি হাতছাড়া করবেন না। দ্রুত যোগাযোগ করুন এবং নতুন ঠিকানায় বসবাস শুরু করুন। ধন্যবাদ আপনাকে।